হঠাৎই সেতু বসে যাওয়ায় চরম সমস্যায় দুই জেলার মানুষ। বন্ধ হয়ে গেল ভারী যান চলাচল। ঘটনাটি খানাকুল ২ নম্বর ব্লকের সাজুর ঘাট সেতুর। মুন্ডেশ্বরী নদীর ওপর এই কাঠের সেতুটি খানাকুলের দৌলত চক ও হরিশ চকের মধ্যে সংযোগকারী। খানাকুলের বিভিন্ন প্রান্ত এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকার মানুষ এই সেতুর ওপর দিয়ে যাতায়াত করে থাকেন। কিন্তু রবিবার রাতে হঠাৎই সেতুর একাংশ বসে যায়। তারপরই তড়িঘড়ি ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধুমাত্র বাইক, খালি টোটো এবং পায়ে হেঁটে যাতায়াতে অনুমতি দেওয়া হয়েছে। এদিন থেকেই উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা শুরু, ফলে পরীক্ষার্থীরাও চরম সমস্যায় পড়ে। সেতুর দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা জানিয়েছেন, এই সেতু মেরামত করতে কমপক্ষে 2 সপ্তাহ সময় লাগবে। খানাকুল থেকে অভিজিৎ মাইতির রিপোর্ট।
খুবই খারাপ, অত্যাধিক লোড যাওয়ার ফলে মানা না শুনে ব্রিজটা এখন কিছুটা বসে গেছে। যার জন্য আমরা দু চাকা চার চাকা, দু চাকা ছাড়া চার চাকা সব রোড বন্ধ করে রেখেছি। বর্তমানে এখানে সব থেকে এই আজকে পরীক্ষা আছে, পরীক্ষা যাত্রীদের, নিত্যযাত্রীদের, হাসপাতাল রুগী খুবই অসুবিধার মধ্যে পড়ে আছে। আমরা কর্তৃপক্ষরা যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করে মিস্ত্রি লাগিয়েছি, কিন্তু এত সময় লাগবে। যতদিন না হচ্ছে সবাইকে সহযোগিতা করে আমাদেরকে একটু যাতে পারাপারটা চালু রেখে, সার্ভিস চালু রেখে আমরা ব্যবস্থা করতে হবে। আমাদের সহযোগিতা সর্বস্তরের মানুষের, প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের সহযোগিতা আমরা চাইছি। আমরা আপ্রাণ চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি এটাকে ঠিক করা যায়, কিন্তু সেটা একটু সময় সংকট রাখা আছে যে রানিং জায়গা।
কখন থেকে হয়েছে এটা?
এটা কাল রাত্রি প্রায় 8:30 এরকম, এই নয় 9টার পর একটা মাছের গাড়ি যাচ্ছিলো, সে অত্যাধিক সেই জল আর মেশিন টেশিন নিয়ে ওদেরকে প্রতিবার মানা করা হয়, কিন্তু না শুনেনি। যেহেতু আমাদের এপারে আমাদের কাউন্টারটা ওপার থেকে চলে আসে, কিছু করার থাকেনি, সেই অবস্থায় হয়েছে।
তবু মোটামুটি কদিনের মধ্যে এটা?
মোটামুটি আমাদের টার্গেট আছে 15 দিন মিনিমাম। যদি আকাশ বা প্রাকৃতিক অবস্থা কিছু খারাপ না হয় তাহলে 15 মিনিটে আমরা সারিয়ে ফেলব, এটা আমাদের মনের টার্গেট।
এই যে বসে গেছে বিডিও প্রশাসন এরা কি বলছে?
আর প্রশাসন এটা দেখুন, এটা আমাদের প্রতি বছর মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদিকটা পুরো ইয়ে আছে, এদিকটা যেহেতু লোডটা একটু ছিল, একটু ডাউন ছিল, লোডটা বেশি পড়ে এদিকটা হয়ে গেছে। আমাদের আপ্রাণ চেষ্টা করি, এর আগেও রিপেয়ার করেছি, অমুক করেছি, কিন্তু এর তো একটা ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি অতিক্রম করে গেলেই কেউ মানুষ শুনতে জানে না। বড় যেহেতু কাউন্টারটা আমাদের এদিকে, ওপাশে গাড়িগুলো আমরা কন্ট্রোল করতে পারিনি।
সব যে ব্রিজ ভেঙে গেছে এটাই এখন নির্ভর না।
হ্যাঁ, এটা এখন এলাকার আমাদের এলাকার বাসীদের যারা ওই হাসপাতাল যাবে, স্কুল যাবে, কলেজ যাবে, কলকাতা যাবে রুজি করে খাতে, তাদের জন্য খুব অসুবিধা হয়ে গেছে। তবে আমরা সেই জন্য একদম বন্ধ না করে আমরা বাইক আর মানুষ লোড ছাড়া, উইদাউট লোড ছাড়া বাইক মানুষ সিঙ্গেল ছাড়ছি, যাতে পরিষেবাটা একদম ব্যাহত না হয়।
পরিষেবা চালু।
সাধারণ খেটে খাওয়া মানুষ একদম বন্ধ না হয়ে যায়।
আপনি কি ব্রিজের কি?
বলুন।
আপনার নাম?
আমার নাম খোকন মহাজন, আমরা ব্রিজের একজন পার্টনার।
কী আর বলবো, ব্রিজটা মেরামত করতে হবে। প্রচুর মানুষজন যায় প্রতিদিন স্কুল, কলেজ, যে যার কর্মস্থলে। এখানে তো কংক্রিট ব্রিজ হচ্ছেই না।
বিডিও, আপনার নাম?
আমার নাম সুরশ্রী জানা।
কোথা থেকে আসছেন?
আমি কুলগাছিয়া থেকে আসছি।
দেখুন, যেহেতু বসে গেছে ব্রিজ, আমরা কোনো গাড়িতেও যেতে পারছি না, বাইকেও যেতে পারছি না। বাইকে গেলেও একজন সিঙ্গেল যাচ্ছে, যারা বাকিরা বসে থাকছে তাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো সাধারণ মানুষ আমরা, আমাদের প্রচুর সমস্যা হচ্ছে। আমরা চাইবো যাতে তাড়াতাড়ি এই ব্রিজটা ঠিক হয়ে যায় এবং মানুষের যাওয়ার উপযোগী হয়।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি চিংড়া থেকে রাজহাটি যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম বলাই সর্দার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।